নীতির নিয়তি লিখেছে কপালে, দুঃখ হয়ে যাব, ভাসব নয়ন জলে। দুঃখ হয়ে যাব, ভাসব নয়ন জলে। আশায় বসে থাকি, আশায় আশায় বসে থাকি, তোমায় পাবো বলে। দুঃখ হয়ে যাব, ভাসব নয়ন জলে। দুঃখ হয়ে যাব, ভাসব নয়ন জলে। প্রভু, তোমার পাওয়ার লাগি প্রত্যেকদিন আমাদের আশ্রমে 5000 ভক্তের সেবা দিই। দেখা দাও প্রভু, দেখা দাও, দেখা দাও।
এখন খাটতে না পারলে কেউ কারো খেতে দেবে না। আমি খাটতে পারি না বলে আমার কেউ খেতে দেয় না। তাই আমি আশ্রমে আশ্রমে ঘুরে বেড়াই। প্রথমে একটা আশ্রমে গেলাম, সেখানে সারাদিন নাম কীর্তন করতে হবে, আর সন্ধে হলে 50 মুড়ি আর এক মুঠো ছোলা দেবে। তাই আমি সেখান থেকে চলে এলাম। অন্য একটা আশ্রমে গেলাম, সেখানে সারাদিন পর একবার সেবা দেওয়া হবে, আবার নিরামিষই। তাই আমি সেখান থেকে চলে এলাম। আমি শুনেছি এই আশ্রমে তিনবার সেবা দেওয়া হয়, আজ থেকে এই আশ্রমে আমি থেকে যাব। দেখি মহারাজের কাছে যাই। মহারাজ, আমি শুনেছি মহারাজ তোমার আশ্রমে তিনবার সেবা দেওয়া হয়।
কি হয়েছে খোকা? কিন্তু আজ তোমার আশ্রমে কোনো সেবার ব্যবস্থা নেই।
কেন মহারাজ?
আজ যে একাদশী, হ্যাঁ, তাই আমার 5000 ভক্ত সবাই উপবাস থাকে।
কিন্তু মহারাজ, আমি যে 3-4 দিন কিছু খাইনি মহারাজ।
সে কি, তুমি 3 দিন কিছু খাওনি?
হ্যাঁ, একটা ব্যবস্থা করো মহারাজ। না।
ঠিক আছে, আমি তোমার সেবার ব্যবস্থা করে দিচ্ছি, কিন্তু আমার এখানে কোনো রান্না করা যাবে না। আজকের একাদশী, তোমাকে আমি চাল ডাল দিয়ে দিচ্ছি, তুমি চাল ডাল নিয়ে সিন্ধু নদীর তীরে চলে যাও।
ঠিক আছে মহারাজ।
দাঁড়াও, আজ যে একাদশী, হ্যাঁ, তার উপর তুমি সেবা করবে। সেবা করার আগে ভগবানকে ডেকেই সেবা করো।
ঠিক আছে মহারাজ, আমি আসছি।
প্রভু, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমরা শুনেছি ভোজনে জনার্দন, ও যে 3 দিন কিছু খায়নি, একাদশী জেনে ওর সেবার ব্যবস্থা করে দিলাম। তুমি আমাকে ক্ষমা করে দাও প্রভু, ক্ষমা করে দাও।
মহারাজ, মহারাজ, আমি রান্না করেছি মহারাজ, আর তোমার কথা মতো আমি ভগবানকে ডেকেছি, কিন্তু ভগবান এলো, ভগবানের বউ এলো, আবার ভগবানের সৎ ভাইকে নিয়ে চলে এলো।
আবার কি হলো? ভগবান এলো, ভগবানের বউ এলো, ভগবানের সৎ ভাই এলো।
হ্যাঁ মহারাজ, আমার সব ভাত খেয়ে চলে গেছে মহারাজ।
বুঝেছি, তুমি তোমার বাড়িতে স্ত্রী পুত্র আছে, তাদের জন্য কিছু সেবার ব্যবস্থা।
না মহারাজ।
ঠিক আছে, আমি রান্নাঘরে বলে দিচ্ছি, তুমি ওদের জন্য কিছু নিয়ে চলে যাও।
ঠিক আছে মহারাজ।
প্রভু, এই ভারতবর্ষের মাটিতে তোমার নাম করে ভিক্ষা করে তারা নিজেরাই সেবা করে নেয়। তুমি ওদেরকে ক্ষমা করে প্রভু, ক্ষমা করো। আবার কি হলো?
মহারাজ, আবার আমি রান্না করেছি মহারাজ, আবার তোমার কথা মতোই ভগবানকে ডেকেছি, কিন্তু ভগবান এলো, ভগবানের বউ এলো, আবার ভগবানের সৎ ভাই এলো, আবার তিন চারজন হনুমানকে নিয়ে চলে এলো।
তিন চারজন হনুমানকে নিয়ে এসেছে,
হ্যাঁ মহারাজ, আমার সব ভাত খেয়ে চলে গেছে মহারাজ।
তার মানে তুমি বলতে চাচ্ছ ভগবান এসেছে।
হ্যাঁ মহারাজ।
ঠিক আছে, বুঝেছি, তুমি 3 মাসের সেবার ব্যবস্থা করে দিও।
না মহারাজ, তুমি বিশ্বাস করো, সত্যি কথা বলছি।
ঠিক আছে, তুমি চলে যাও রান্নাঘরে, আমি বলে দিচ্ছি ওখান থেকে 1 বস্তা চাল আর 10 কেজি ডাল নিয়ে চলে যাও।
ঠিক আছে মহারাজ।
প্রত্যেকদিন 5000 ভক্তের সেবা দিই, আমি কোনোদিন ভগবানকে পাইনি। সে ভগবান এসেছে, ভগবানের স্ত্রী এসেছে, আবার তার সৎ ভাই 4-5 জন হনুমান। ও বাবা, সৎ ভাই মানে লক্ষণকে নিয়ে এসেছে। আমি আর দেরি করবো না, আমি এখন যাব, গিয়ে দেখবো ভগবান কেমন আসে। আমি যাবো ওই সিন্ধু নদীর তীরে।
কাদায় কাঁদিছ তুমি, ও গো অন্তর্যামী, কি খেলা খেলিছ জনম দুঃখিনী আমি, জনম দুঃখিনী আমি, কাদায় কাঁদিছ তুমি, ও গো অন্তর্যামী, কি খেলা খেলিছ জনম দুঃখিনী আমি, জনম দুঃখিনী আমি। ওগো প্রভু, এই চারি যুগে জনম দুঃখিনী আমি, আমার আর কত কাঁদাবি, আর কত কাঁদাবি। ভালোবাসা আশা খেলা তুমি শিরোমণি, হৃদয় মাঝে বিরাজ তুমি জগৎ স্বামী। ভালোবাসা পাশা খেলা তুমি শিরোমণি, হৃদয় মাঝে বিরাজ তুমি জগৎ স্বামী। চরণ তলে নয়ন জলে, চরণ তলে নয়ন জলে আমি অভাগী। কি খেলা খেলিছ গো জনম দুঃখিনী আমি, জনম দুঃখিনী আমি।
জনম দুঃখিনী আমি। আজ ভক্তের ডাকি, আজ যে ভগবান কাঁদে, তাই ভগবান আমাকে পাঠিয়েছে রান্না করার জন্য।
কি হলো, তোমার রান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না হয়ে গিয়েছে।
আমি তো তিন তিনবার রান্না করে তোমার ভগবান তো খেয়ে চলে গেল, এবার ভগবানকে ডাকো।
ডাকো ডাকো, তুমি ভগবানকে ডাকো।
ওই তোমার ভগবান কোথায়?
এ কি মহারাজ?
হ্যাঁ, আমি দেখতে এলাম তোমার ভগবান এসেছে, চার পাঁচজন হনুমান নিয়ে সব কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই ডাকছি, এখনই ডাকছি।
ডাকো।
প্রভু তুমি এসো প্রভু, আমি যে তোমার জন্য সেবার ব্যবস্থা করেছি প্রভু, তুমি না সেবা করলে আমি যে সেবা করতে পারবো না প্রভু। তুমি এসো প্রভু, তুমি এসো।
আসেনি না? আসবে না। ঠিক এইভাবে আমার আশ্রমে প্রত্যেকদিন 5000 ভক্ত তাদেরকে ডাকে, কোনোদিন ভগবান দেখা দেয়নি।
মহারাজ, আমি সত্যি কথা বলছি মহারাজ।
চুপ করো। সত্যি কথা বলছি, তুমি একটা বিশ্বাসঘাতক, তুমি একটা চোর। হ্যাঁ, আমি বলছি তুমি একটা বিশ্বাসঘাতক।
না মহারাজ, ও মিথ্যে কথা বলছে না, ও ঠিকই বলেছে। ও ডাকে ভগবান আসবে।
চোরের মায়ের বড় গলা। কে তুমি? রাঁধুনি? বুঝেছি, তোমার মতো রাঁধুনি আমার আশ্রমে প্রত্যেকদিন 5000 ভক্তের সেবার ব্যবস্থা করে, আর সে কোনোদিন দেখতে পায়নি ভগবানকে। কেন মিথ্যা বলছো? চোরের হয়ে সাফাই গাইছো?
না মহারাজ, আমি সত্যি কথা বলছি মহারাজ।
হ্যাঁ, ডাক তোর ভগবানকে।
আমি এখনই ডাকছি প্রভু, তুমি দেখা দাও প্রভু, তুমি না দেখা দিলে মহারাজ যে আমাকে চোর বলছে, তুমি না দেখা দিলে মহারাজ যে আমাকে বিশ্বাসঘাতক বলছে। তুমি দেখা দাও প্রভু, দেখা দাও।
ভক্ত, শোনো ভক্ত, তুমি যে এক মনে এক ধ্যানে আমাকে ডেকেছো, আমি তাই তোমাকে দেখা দিয়েছি। আজ যে আমি তোমাকে দেখা দিতে পারবো না।
কেন প্রভু?
তোমার সম্মুখে যে মহারাজ দাঁড়িয়ে রয়েছে, ওনার মধ্যে যে লোভ লালসা কাম হিংসা লুকিয়ে আছে, তাই আজ আমি তোমাকে দেখা দিতে পারবো না।
প্রভু, প্রভু, আমার মনে লোভ লালসা কাম হিংসা, না না, আমি কি শুনেছি? এই তো আমার গৌরহরি গায়ের চন্দনের গন্ধ, আমার গৌরহরি এসেছিল। প্রভু, প্রভু, তুমি আমাকে ক্ষমা করে দাও প্রভু, তুমি আমার দেখা দাও প্রভু, তুমি আমার দেখা দাও।
শোনো মহারাজ, তুমি দুঃখ করো না, তুমি আমাকে দেখতে পাবে। আমার ভক্তকে তুমি স্পর্শ করে থাকো, তবেই তুমি আমাকে দেখতে পাবে।
তাই হবে প্রভু, আমি তোমার ভক্তিকে স্পর্শ করছি, তুমি আমায় দেখা দাও প্রভু, তুমি আমায় দেখা দাও।
মুখে মধু অন্তরে মুখে মধু অন্তরে বিষ, আমি তারি নই। ভালোবাসা যে বেঁধেছে আমি তারি
প্রভু।
মুখে মধু অন্তরে বিষ, মুখে মধু অন্তরে বিষ, আমি তারি নই। ভালোবাসায় যে বেঁধেছে আমি তারি, ভালোবাসায় যে বেঁধেছে আমি তারি, ভালোবাসা যে বেঁধেছে আমি তারি। প্রভু, শোনো মহারাজ, আমি আসার পূর্বে তোমার সীতামাকে যে পাঠিয়ে দিয়েছি, তুমি তাকে চিনতে পারোনি গো, তুমি তাকে চিনতে পারোনি।
তুমি প্রভু দয়া, কৃপা করে তব পদে থাকে যেন আমার
ভজনে জনার্দন ওগো মধুসূদন, তবে কেন একাদশী না করিবে?
প্রভু তোমায় কি খেলা কেমন যে
ভালোবাসায় যে আমি তারি, ভালোবাসা যে আমি তারি।
প্রভু, প্রভু, আমার লোভ লালসা কাম হিংসা হতে আমি কি করে মুক্তি পাবো প্রভু? এই মুক্তির পথ বলে দাও প্রভু, এই মুক্তির পথ বলে দাও প্রভু।
মনে দাও ভক্তি। তব পদে থাকে যেন পেতে চাই। ভক্ত বিনা ভগবান পায়নি কখনো প্রাণ। গীতাতেই আছে লেখা, আমি তার প্রমাণ।
জনম দুঃখিনী আমি চারি যুগে হই, জনম দুঃখিনী আমি চারি যুগে হই।
হরি সাধনের ভাষা ভালোবাসায় রো, ভালোবাসায় যে বেঁধেছে আমি তার। মুখে মধু অন্তরে, মুখে মধু অন্তরে আমি তার লোক। ভালোবাসায় যে বেঁধেছে আমি তার। ভালোবাসায় যে বেঁধেছে আমি তার। ভালোবাসায় যে বেঁধেছে আমি তার। ভালোবাসায় যে বেঁধেছে আমি তার।